হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। বেসিক্যালি আমাদের হলিডেগুলো সানডেতে হয়ে থাকে, তাই আমরা নর্মালি সানডেতে বিকেলে ঘুরতে বের হই। এই সানডেতেও আমরা আমাদের এক ভাইয়া এবং ভাবি এবং তাদের কিউট দুটি বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। জায়গাটি ছিল চায়নার বাইয়ুনের ইউনতাই গার্ডেন। গার্ডেনটা খুবই সুন্দর ছিল এবং যেহেতু সামনেই নিউ ইয়ার চলে আসছে, তাই তারা গার্ডেনটাকে রিডেকোরেট করছিল। গার্ডেনটি পাহাড়ি এলাকার চারপাশে ঘিরে ছিল এবং এখানে চারপাশে আরও অনেকগুলো গার্ডেন ছিল অ্যাকচুয়ালি। আজকে ইউনতাই গার্ডেনে প্রচুর ভিড় ছিল, অনেক জায়গায় অনেক ফটোশ্যুট চলছিল, অনেকগুলো ব্রাইড দেখতে পেলাম এবং অনেকগুলো মেয়ে কসপ্লে করে তাদের ফটোশ্যুট করছিল। বেসিক্যালি সানডেগুলোতে, I mean হলিডেগুলোতে অনেক ভিড় থাকে এসব জায়গাতে, মানুষ এসে এখানে পিকনিক টাইপ সেলিব্রেট করে। ইউনতাই গার্ডেনকে আমি একটা ফ্লাওয়ার গার্ডেনও বলতে পারি, কজ এখানে প্রচুর পরিমাণে ফ্লাওয়ার লাগানো ছিল এবং অনেকগুলো নতুন নতুন গাছের, ফুল গাছের চারাও এনে তারা রেখেছিল, যে যেহেতু নতুন করে ডেকোরেট করছে এবং তারা নতুন করে এখানে লাগাবে আরও সুন্দর করার জন্য গাছটা। এবং চারোদিকে দেখা যাচ্ছে যে ফটোশ্যুট চলছে। এখানে ছোট্ট একটা ম্যাপ টাইপ ছিল, এখানে আপনার পুরো এরিয়াটাকে আপনার দেখানো হয়েছে। এবং চাইনিজদের অলওয়েজই পাথরের সাথে ভালোবাসা রয়েই গেছে। এখানে আরেকটা রোজ গার্ডেনও ছিল, এখানে প্রচুর রোজেস ছিল এবং আমি ঘুরে ঘুরে ফ্লাওয়ার্স দেখছিলাম। পুরো গার্ডেনটা বিভিন্ন কালারের ফুলে, বিভিন্ন কালারের গোলাপে ভরা ছিল। রোজ বাগানে আসার পরে আমার মনে হচ্ছিল যেমন আমি বাংলাদেশের গোলাপ বাগানে চলে এসেছি, চারপাশে গোলাপ আর গোলাপ। এখান থেকে অবশ্য গোলাপ ছেঁড়া নিষিদ্ধ ছিল, বাট হ্যাঁ, অনেক সুন্দর লাগছিল। এবং তারপর সামনে চলে গেলাম। সামনে যাওয়ার পরও এখান দিয়ে এই যে এই জায়গাটা নতুন করে ডেকোরেট করছিল তারা, আবার ডেকোরেশনের পরে জায়গাটা কেমন হবে সেটাও ছবি রেখে দিয়েছিল। আমি আবার গোলাপের ছবি নিচ্ছিলাম ক্লোজ আপ থেকে। অনেক মানুষ এখানে আসে, নর্মালি হলিডেতে এখানে প্রচুর ভিড় থাকে। ভালোই সময় কাটছিল। তারপর আর কি করব, অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করলাম। আমি আবার আয়াত এবং আয়েশকে নিয়ে ঘুরছিলাম চারদিকে, তাদের ফ্লাওয়ার্স দেখাচ্ছিলাম।
ঘুরতে ঘুরতে আমি আবার মজায় মজায় দেখছিলাম যে এখানে কোথাও ব্ল্যাক রোজ ছিল নাকি, বাট অনেক খোঁজার পরেও কোথাও ব্ল্যাক রোজ তো পেলাম না। বাট হ্যাঁ, বিভিন্ন প্রকারের গোলাপ দেখলাম, white rose, red rose, pink rose, baby pink rose এবং হাজারি গোলাপও ছিল এখানে। তারপর একটু সাইডে চলে আসলাম, এখান দিয়ে সামনের দিকে যাচ্ছিলাম এবং দেখছিলাম যে চারদিকে পাথর ডেকোরেট করে রাখা। সামনে গিয়ে দেখলাম যে হ্যাঁ, অনেকগুলো পাথরকে ডেকোরেট করে রাখা এবং পাথরের মধ্যে কিছু ড্রয়িংও ছিল। তারপর আমি সামনে চলে যাই, কতটুকু হাঁটি এবং দেখি, আমি এক্সপ্লোর করছিলাম। এবং হ্যাঁ, এখানে তারা আদিকালে যেরকম থাকতো না, যেমন মানুষ শিকার করতে যাবে, তারপর শিকার থেকে এসে তারা কিভাবে শিকার করেছে তা পাথরের মধ্যে খোদাই করে ড্র করে রাখতো, ওইটাই ছিল নর্মালি। তারা আবার ওই টাইপের পাথরগুলো এখানে সাজিয়ে রেখেছিল যাতে মানুষ এসে দেখতে পায়। তো দেখছিলাম। তারপর চিন্তা করলাম না হলে একটু ক্লোজ থেকে ভিডিও করে দেখি। তারপর ক্লোজ থেকে সব দৃশ্যের ভিডিও করলাম। আমি দেখলাম কি আজব আজব ড্রয়িং ছিল। তারপর সামনের দিকে গেলাম, এখানে কি যেন একটা রেখেছিল, চারপাশে 12টা স্টোন ছিল এবং মাঝখানে একটা বল টাইপ ছিল। ঘুরে ঘুরে দেখলাম অনেক মানুষ ছিল, ছবি তুলছিল এবং সবাই এনজয় করছিল। একটু সামনে গিয়ে বাসার দিকে ব্যাক করার জন্য বেরিয়ে আসলাম, কজ অনেকটুকু ঘুরে ফেলেছিলাম এবং অলমোস্ট 6টার মতো বেজে যাচ্ছিলো এবং এই জায়গাটা 6টা বাজে বন্ধ করে দেয়। তো আমরা যতটুকু পাহাড়ের মতো উপরের দিকে উঠেছিলাম ততটুকু আবার নিচের দিকে নামছিলাম এবং উপর থেকে ভিডিও করছিলাম যে হ্যাঁ, অনেক সুন্দর লাগছিল। এবং তখন আমি দেখলাম কিছু মেয়ে ফটোশ্যুট করছে, তা আমি আবার ক্লোজ থেকে ভিডিও করলাম। এবং এখন সামনে থেকে দেখাচ্ছি যে ইয়ন্তাই গার্ডেন যে পুরোটা ফ্রন্ট, আমরা যখন মেন গেট দিয়ে ঢুকি তখন পুরোটা কেমন দেখা যায় এবং অনেক সুন্দর লাগছিল। জায়গায় জায়গায় ছোট ছোট নতুন নতুন ফ্লাওয়ার প্লান্ট ছিল যে ওগুলো লাগানো হবে এবং অনেক সুন্দর লাগছিল। পানির ফোয়ারাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরও খুবই সুন্দর লাগছিল। বিভিন্ন কালারের ফ্লাওয়ার দিয়ে কি সুন্দর করে ডেকোরেট করে রেখেছিল। লাস্ট মুহূর্তে আমি জাস্ট দৃশ্যগুলো এনজয় করছিলাম।
ঠিক সন্ধ্যা 6টায় যেহেতু মেন গেট বন্ধ হয়ে যায়, তাই এমনিতেও সকল মানুষ যেখানে যেখানে ছিল যারা সবাই মেন গেটের দিকে চলে আসছিল। এবং হ্যাঁ, এখানে অল টাইম মাইকিং চলে, 5টা 5:30 থেকে মাইকিং শুরু হয়ে যায় যে হ্যাঁ, এখন যে যেখানেই আছেন চলে আসেন মেন গেটের এখানে, কজ 6টার দিকে এটা বন্ধ হয়ে যাবে। তাই সবাই বেরিয়ে আসছিল। আমরা বেরিয়ে আসলাম, তারপর দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। তারপর বাসায় ফেরার জন্য রওনা করলাম। হলিডেটা আমরা মোটামুটি ভালোই কাটাই, এভরি হলিডেতে আমরা খুব এনজয় করি। Thanks for watching, guys. Like, share and subscribe.